সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে এবার নিয়ে আসছি 13 নম্বর প্রশ্ন খ। যদি A plus B plus C equal to 0 হয় তবে দেখাও যে বি প্লাস সি এর whole square divided by 3 BC plus C plus এর whole square divided by 3 C A plus A plus B whole square divided by 3 A B equal to 1। এটি হচ্ছে খ। খয়ের অঙ্ক সমাধান করব। এর আগের স্লাইডে কয়ের অঙ্ক দেখিয়েছি, এবার খ বুঝতে থাকো। সমাধান দেওয়া আছে A plus B plus C equal to 0। তো এখান থেকে এভাবে লেখা যায়, অতএব দিয়ে A plus B equal to minus C comma B plus C equal to minus A comma C plus A equal to minus B. Circle পদ্ধতি অনুসারে এখান থেকে এটা সাজিয়ে লেখা যায়। এই লেখার উদ্দেশ্য হচ্ছে এই মানগুলো কাজে লাগাবো। তাই দেখতে থাকো, বাম পক্ষ যা ছিল তা নিয়েছি। এবার দেখতে থাকো, এটাকে লসাগু করা হয়েছে। লসাগু 3 ABC হচ্ছে নিচে লসাগু। তো লসাগুর নিয়ম হচ্ছে এই অংশ হচ্ছে লব আর নিচের অংশ হচ্ছে হর। তাহলে 3 ABC, এটা 3 BC কে যদি ভাগ দেওয়া হয় তাহলে কিন্তু এখানে কেটে গিয়ে এ থাকে, এ দিয়ে আবার লবরে গুণ, তাহলে এখানে লব এ গুণ হয়ে গেল। আবার এটা ঠিক একই পদ্ধতি অনুসারে এখানে কিন্তু বি থেকে বি দিয়ে এটাকে গুণ করা হলো। এরপর এখানে কিন্তু আবার সি থেকে সি দিয়ে আবার এই অংশকে গুণ করা হলো। আশা করছি এখানে বুঝতে পেরেছো, লসাগু করেছি। এরপর দেখতে থাকবো এখানে আবার মান বসিয়ে দিয়েছে, যে মানগুলো পেয়েছিলাম সেই মানগুলো এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এরপর কি এটাকে ক্যালকুলেশন করা হয়েছে। আগে ব্র্যাকেটের কাজ, মাইনাস স্কোয়ারকে যদি ভেঙে দেওয়া হয় তাহলে স্কোয়ার থাকে, এর লাগে এ গুণ দিলে এ কিউব, ঠিক একই পদ্ধতি। আবার বি স্কোয়ারের লাগে যদি বি গুণ করা হয় তাহলে বি কিউব, আবার সি স্কোয়ারের লাগে যদি সি গুণ করা হয় সি কিউব। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে যেহেতু জোড় সংখ্যা এই জন্য মাইনাস প্লাস হয়ে যাচ্ছে প্রত্যেক একইভাবে। এখানে আশা করছি বুঝতে পেরেছো। এখন দেখতে থাকো A cube plus B cube plus C cube এখানে ক হতে পাই, অর্থাৎ এই এর মান কিন্তু 3 ABC পেয়েছিলাম, সেই অংশ এখানে বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে 3 ABC 3 ABC কেটে যায়, কেটে যায় কিচ্ছু না মানে 1 থাকে, ভাগের সময় কি 1 থাকে। তাহলে কিন্তু এই রাইট হ্যান্ড সাইড এখানে এসে পড়লো। তাই এখন আমরা কি করতে পারি, সুতরাং দিয়ে বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত হলো। এই অঙ্কটি খুবই ইম্পর্ট্যান্ট নবম দশম এসএসসির জন্য, কারণ এটি একেবারে গুরুত্বপূর্ণ অঙ্ক। তোমরা ভালো করে মনোযোগের সহিত আমার কথাগুলো শুনবে, তাহলেই তোমরা পারবে। আর একটা জিনিস, আমি অধ্যায় ভিত্তিক অনুশীলন ভিত্তিক A to Z তোমাদের সামনে কিন্তু তুলে ধরছি। তোমাদের আশা করছি অনেক কাজে লাগবে। A to Z শিখলে কী হবে, তোমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর পারবে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পারবে, এছাড়া তোমাদের সৃজনশীল প্রশ্নের অভিজ্ঞতা বাড়বে, যার আলোকে তুমি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে। এবং তোমরা যে টেস্ট পরীক্ষার পরে যে টেক্সট বুক সলভ করবা যখন, তখন কিন্তু তোমাদের অনেক এই জ্ঞান দিয়ে তোমরা, এই জ্ঞানের আলোকে তোমরা করতে পারবে। এই জন্য মেন বই প্রচুর প্রচুর প্র্যাকটিস করবে, তাহলে তোমরা ভালো পারবে। আশা করছি যে যেখান থেকে দেখছো তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।